এটা ওয়ালটন ফোন, ফোনটার এরকম সমস্যা, খালি বন্ধ হয় অন হয় এরকম করে, আবার বন্ধ হয়ে গেল দেখছেন, আবার অন হবে, এই সমস্যা। তো ফোনটাকে আমি ফুল ফ্ল্যাশ করলাম, ফ্ল্যাশ করার পর আলহামদুলিল্লাহ ফোনটা এখন রান হয়েছে, দেখতে পাচ্ছেন। এগুলো সব নেক্সট করে করে পার হচ্ছি, এখন চলবে, সমস্যা নেই, আগের মতন চলবে আবার। এগুলো আপনার সফটওয়্যার লেগে হয়, এমএমসির জন্য হয়, এমএমসির সমস্যা হলে প্রোগ্রামিং করতে হয়। আগে অনেক আগের ফোন তো, এই জন্য সমস্যা হয়, বেশি বয়স হয়ে গেলে ফোনগুলো এরকম সমস্যা করে। দেখতে পাচ্ছেন ফোনটা এখন রান হয়ে গেছে, আর কোনো সমস্যা নাই, ইনশাল্লাহ আগের মতন চলবে। এখন এরকম সমস্যা হলে আনবেন, ঠিক করে দেবো, কোনো সমস্যা নাই।